চল ভিডিও করবি, চল।
কি রান্না করবে?
নিম বেগুন।
কেউ দেখবে বলে মনে হয় না, সবাই জানে।
সব রান্নাই কি এক? দেখ না, চলবে না মানে। বসন্ত এসেছে, গাছে নিম পাতা, নিম পাতা না সব পাতাই আসে, তা নিমেরও কচি পাতা। আর এই সময় নিম পাতা খাওয়া ভীষণই ভালো। যদিও রাস্তার পাশে গাছ লাগিয়েছি তো এই গাছের নিম পাতা পাওয়া যায় না। তো এই যে নতুন নতুন পাতা আমি এখন তুলে নেব। এই যে নিম পাতাগুলো তুলে নিয়েছি। একটা বেগুনও তুলে নিলাম।
বেগুন তো তুলে এনেছে, সবার প্রথমে বেগুনটাকে কেটে নেবে।
বেগুনটা কেটে নিয়েছি, এখন একটু ধুয়ে নেবো, নাহলে না কালো হয়ে যায়। নিম পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, জল পাল্টিয়ে পাল্টিয়ে। সব ধুলো ময়লা থাকে তো, ওই শীতকালে এত ধুলো ময়লা থাকে। তারপরে এখন একটু বসন্ত পড়তেই পাতা বেরিয়েছে, কিন্তু ধুলো ময়লায় ভর্তি, সেই জন্য ভালো করে ধুয়ে নিলাম। কি সুন্দর কচি কচি পাতাগুলো দেখুন, দেখেই লোভ লাগে না। নিম পাতা তেতো হলেও কিন্তু একটা স্বাদ আছে। এবার পাতাগুলোকে আমি বেছে নেব। কচি পাতা মোটামুটি একটু বেছে নিতে হবে। এই যে এইভাবে টেনে টেনে ছিঁড়ে নিচ্ছি। ছোটখাটো এক আধটা ডাল থাকলেও ক্ষতি হবে না, কচি তো ভীষণ। বড় ডাল ফেলে দেব।
এই দেখুন, পুরো নিম পাতাটাও ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে মায়ের।
এই নিম পাতাগুলোকে একটু শুকনো খোলায় ভাজবো, তেল দিয়েও ভাজি, শুকনো খোলায় ভাজলে পরে আর তেল লাগবে না, অথচ পরে বেগুনের তেলে এটা ম্যানেজ হয়ে যাবে, নাহলে বড্ড তেল খেয়ে নেয়।
বাবা, দারুণ টিপস।
এটা ক্রমাগত নেড়ে যেতে হবে তাহলে।
হ্যাঁ, এগুলো একটু ক্রমাগত নাড়লে পরে, আমরা তো এভাবে আগে নিম পাতা মানে ভেজে রেখে দিতাম। এইভাবে নিম পাতা ভেজে না একটা কৌটোয় ভরে রেখে দিলে যেদিন যেদিন নিম বেগুন খেতে ইচ্ছে করবে
একটু বেগুন দিয়ে নেড়ে দেবে নাকি?
বেগুনটা একটুখানি ভেজে তার মধ্যে ওই নিম পাতার গুঁড়োটা ছড়িয়ে দেবেন, ব্যাস হয়ে গেল।
আর পাতার রংটাও কিরকম সুন্দর হয়ে গেল দেখুন।
আর থাকবে না, আস্তে আস্তে কালো হয়ে যাবে।
সে তো হবে, কিন্তু এখন সুন্দর লাগছে।
বেল পাকলে কাকের কি, তোর তো কিছু অসুবিধা নেই।
না তা নেই, সবাই নিম পাতা অপছন্দ করে আর আমি ভীষণ পছন্দ করি, কিন্তু নিমেও আমার অ্যালার্জি আর বেগুনেও আমার অ্যালার্জি, সুতরাং দুটোর একটাও আমি খেতে পারি না। ওই যে বলে না, যে যেটা চায় সেটা সে পায় না, আর যে যেটা চায় না সেটাই সে পায়।
যে
লোকে পছন্দ করে না নিম পাতা, আমি খুব পছন্দ করি।
যেই একটু মুখে দেবে লোভে পড়ে, অমনি হাঁচি এমন মারবে না, সমানে হাসতেই থাকবে, হাসতেই থাকবে।
বেশ অনেকক্ষণ সময় লাগছে।
হ্যাঁ, একটু সময় লাগবে, সময় ছাড়া কি হয়, সবকিছু ধৈর্য ধরতে হয়।
ভালো রান্না খেতে গেলে একটু তো ধৈর্য ধরতেই হবে।
সবুরে মেওয়া ফলে।
একদমই তাই।
মোটামুটি একটু মুচমুচে হয়েছে, এই অবস্থায় নামিয়ে রেখে দেব।
একটু সর্ষের তেল দিয়ে নেবে তো,
হ্যাঁ।
একটু নুন
হ্যাঁ।
আর সামান্য একটু হলুদ।
হুম, মাখিয়ে দিলেও হয়, আমি মাখাইনি তাই।
এবার এটাও তো বেশ অনেকক্ষণ সময় নিয়ে ভালো করে ভাজতে হবে।
হ্যাঁ,
বেগুন ভালো করে ভাজা না হলে ভালো লাগবে না।
বেগুনটা ভালো করে ভাজলে খেতে দারুণ টেস্ট হয়। আর অল্প তেলে ঢাকা দিয়ে দিয়েও ভাজা যায়, তাতে একটু জল জলে টাইপের হবে।
এখন ঢেকে আঁচ কমিয়ে দিয়ে ভাজবে, তাই তো?
হ্যাঁ, অল্প সময়ের জন্য ঢাকা দিলাম, আবার খুলে নিয়ে ভাজবো।
একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলবে নাকি?
হ্যাঁ, গুঁড়ো গুঁড়ো করে নিলাম।
এই তুলে আবার একটু নেড়ে দিচ্ছ,
হ্যাঁ, আর ঢাকা দেবো না, সেদ্ধ হয়ে গেছে বেগুন।
কারণ ঢাকা দিলে এবার গলে যাবে।
হ্যাঁ, গলে যাবে, গলা গলা ভাল লাগে না। এই একটুখানি দিলাম যাতে একটু সেদ্ধও হয়ে যায়। আবার এই যে তেল, একেবারে ডোবা তেলে তো ভাজবো না, কাজেই একটু যাতে সুন্দর করে ভাজাও হয় সবটা।
ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওই একদম গুঁড়ো করে রাখা নিম পাতাগুলো দিয়ে দেবে।
নিম বেগুন হলে কি হবে, দেখতে বেশ লোভনীয় লাগছে, অবশ্য হয়তো আমার কাছে। ব্যাস হয়ে গেল তো।
হুম, সহজতম রান্না।
দেখতে কি সুন্দর হয়েছে দেখুন।
মাঝখানে করতে ভুলে গেছিলে নাকি?
নিম কি সব সময় পাওয়া যায়?
ও, নিম পাতা।
হ্যাঁ, পাওয়া যায়, নিম পাতা আমার থাকে, কিন্তু 12 মাস পাওয়া গেলেও এই সময়টায়।
হ্যাঁ, 12 মাস পাওয়া যায় না, মাঝে মাঝে খেতে হয়। আর এই সময় তো অবশ্যই খেতে হয়
হ্যাঁ, এই যে বসন্তে নিমের একটা আলাদা।
বসন্তে। বসন্ত না আমাদের পক্স আটকাবার জন্য নিম, বসন্তকালে নিম পাতা খেতে ভালোই লাগে, ভালোই লাগে। বেগুন দিয়ে এমনি তাহলে খুব কষ্ট হয়, শুধু নিম পাতা ভাজা। ভাজা হলে অবশ্য ভালো।
আমি তো তাও করি,
হুম,
শুধু নিম পাতা ভাজাও করি।
হ্যাঁ, নিম বেগুন ভালোই।
নিম বেগুনটা খেতে টেস্টি হয় বেশি। তুমি আবার সব ভাত খেয়ে ফেলো না নিম পাতা দিয়ে,
না, হুম,
তোমার তো আবার আছে।
তবে সব তেতো হয়ে যায়।